আমার সাথে অনেক বড় একটা ধোকা হয়েছে। আমি বিশ্বাস করতে পারতেছি না যে এত বড় ধোকা আমার সাথে কেমনে হয়েছে। মানে আমি লাস্ট এক বছর ধরে গেমটা খেলি না। এক বছর আগে পর্যন্ত আমি দিনের প্রায় আঠেরো ঘন্টা গেমে থাকতাম, প্রায় আঠেরো ঘন্টা। ঘুমাইলেও আমি লবিতে বসে বসেই ঘুমাইতাম, আমি গেম থেকে বের হইতাম না। এই এক বছর যাবত আমি এই ভিডিও বানানোর চক্করে ফোনের স্টোরেজ শেষ হয়ে গেছিলো, তখন আমি এই গেমটা ডিলিট করে দিয়েছিলাম। এখন আমি এটা ইনস্টল দিছি, কিন্তু আমি ঢুকতে পারতেছি না, কারণ আমার ফোনে স্টোরেজ নাই। মানে সামান্য একটা মোবাইলের স্টোরেজের কাছে হার মেনে গেল আমার আর পাবজির ভালোবাসা। মানে যারা গেম খেলে তারা খালি আমার কথাটা বুঝবে যে আমি লাস্ট তিন চার বছর গেম খেলছি, তারপর মাঝখানে যে এক বছর না, প্রায় ছয় সাত মাসের মতো গ্যাপ গেছে আমার গেমে, কন্টিনিউ খেলা হয় নাই। রিসেন্টলি আনইনস্টল করছি, এখন আমার স্টোরেজ শেষ। মানে যে এত বছর ধরে আমার ফোনের ভিতরে ছিল, আমি ফোনের সব কিছু ডিলিট করছি শুধু একটা গেমের জন্য। এখন আমার গেমই নাই ফোনে, মানে আমার ফোনে স্টোরেজ নাই, এই গেমটাকে আমার ফোনে একদম ডিলিট করে দিছে। এটা কোনো কথা? মানে আমার ইমোশন আমার ফোনটা বুঝলো না, আমার ভালোবাসা এখানেই মানে খতম হয়ে গেল, শেষ।